আসসালামু আলাইকুম। আজকে আমরা ৩১তম বিসিএস বাংলা লিখিত পরীক্ষায় আসা একটি ছোট্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট মনে হলো, তাই আলোচনা করছি। প্রাবন্ধিক হিসাবে আহমদ শরীফের বৈশিষ্ট্য উল্লেখ করুন। আহমদ শরীফ ছিলেন শিক্ষাবিদ, ভাষাবিদ, চিন্তাবিদ, প্রাবন্ধিক এবং মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম গবেষক। তার লেখনীতে মানবতাবাদ ও মার্ক্সবাদের যৌগিক সমন্বয় প্রতিফলিত হয়েছে। তার রচিত প্রবন্ধসমূহে তিনি অত্যন্ত জোরালো জোরালো যুক্তি দিয়ে প্রচলিত সমাজ ব্যবস্থা, বিশ্বাস ও কুসংস্কার পরিত্যাগ করেছিলেন। ৫০ দশক হতে ৯০ দশকের শেষ অবধি সমাজ, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, দর্শন ও ইতিহাস সহ প্রায় সব বিষয়ে তিনি অজস্র প্রবন্ধ লিখেছেন। আন্তরিকভাবে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করেছেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। তিনি বাংলা ভাষা ও বাঙালি জাতীয়তাবাদের বিকাশে আমৃত্যু লিখেছেন। সেই সঙ্গে সংস্কারমুক্ত একটি বৈষম্যহীন সামাজিক রাষ্ট্রের চিন্তাই তার লেখায় উঠে এসেছে বারবার। সমাজ পরিবর্তনকারীদের কাছে আজও তার লেখার জনপ্রিয়তা ঈর্ষণীয়। তো এখানে আমরা দেখতে পেলাম যে প্রাবন্ধিক হিসেবে আহমদ শরীফের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করছে, যে আহমদ শরীফ কীভাবে উনি সমাজ সংস্কারের জন্য সমাজের বিভিন্ন যুক্তি, তর্ক, বিশ্বাস, কুসংস্কার এই বিভিন্ন বিষয় নিয়ে উনি যুক্তিতর্ক উপস্থাপন করেছেন ওনার প্রবন্ধগুলোতে। উনি অজস্র প্রবন্ধ লিখেছেন যেখানে সমাজ এবং সমাজের যে বাস্তবতা, যে বৈষম্য, যে সংস্কার এগুলো উঠে এসেছে বারবার। যেজন্য এখনো সমাজ যারা পরিবর্তন করতে চায় তাদের কাছে আহমদ শরীফ একজন ঈর্ষণীয় চরিত্র, ঈর্ষণীয় প্রাবন্ধিক।